আমি আল্লাহর সৈনিক, মোর কোনো বাধা ভয় নাই, তাহার তেজের তলোয়ারে সব বন্ধন কেটে যায়। তুফান আমার জন্মের সাথী, আমি বিপ্লবী হাওয়া। জিহাদ, জিহাদ, বিপ্লব, বিদ্রোহ, মোর গান গাওয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। তিমির রাত্রিতে পথহারা মুসাফির কণ্টকাকীর্ণ পথে স্বাচ্ছন্দ্যে পথ চলতে পারে না। পদে পদে আঘাতপ্রাপ্ত হয়ে সে হতাশায় ভুগতে থাকে মঞ্জিলে মাকসাদে পৌঁছার জন্যে। উন্মুখ হয়ে চেয়ে থাকে প্রভাত রশ্মির অপেক্ষায়। ঠিক তেমনি চলমান বিশ্বের অপসংস্কৃতির ঘোর আঁধারে যখন নিমজ্জিত মুসলিম জাতি, যখন একজন মুসলিম নওজোয়ান সেই অপসংস্কৃতির ভয়াল স্রোতে করাল গ্রাসে হারিয়ে ফেলেছে তার নৈতিকতা, তাহজিব, তামাদ্দুন, খুঁজে ফিরছে সুস্থ চিত্ত বিনোদনের কোনো এক মাধ্যম। ঠিক তখনই যুব সমাজের নৈতিক চরিত্রের অবক্ষয় রোধে ও ইসলামী সংস্কৃতির আলোক ছটায় অবগাহিত করতে বাংলার আকাশে এক দেদীপ্যমান সূর্যের ন্যায় আবির্ভূত হয়েছে জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরব। বন্ধুরা, সেই কলরবের শিল্পী বন্ধুদেরকে নিয়ে আজকের এই ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের মূল কার্যক্রম শুরু করছি। মোর নাহিকো মৃত্যু ভয়, মানি না কো আমি বাধা বিঘ্ন, মানি না কো পরাজয়। মোর আরাধ্য, মোর চির চাওয়া, পরম শক্তিমান, মোরে বাধা দেবে কোন সে রুদ্র নরকের শয়তান? আমি আল্লাহর সৈনিক। সকলে, আমি আল্লাহর সৈনিক। কই, হাত উঁচু করেন সকলে ভাবে, আমি আল্লাহর সৈনিক। সকলের কণ্ঠ থেকে আসতে হবে, আমরা কার সৈনিক? কার সৈনিক? আমি আল্লাহর সৈনিক। মোর কোনো বাধা ভয় নাই, তাহার তেজের তলোয়ারে সব বন্ধন কেটে যায়। তুফান আমার জন্মের সাথী, আমি বিপ্লবী হাওয়া। জিহাদ, জিহাদ, বিপ্লব, বিদ্রোহ, মোর গান গাওয়া। সুপ্রিয় উপস্থিতি, আমরা অনুষ্ঠানের এ পর্যায়ে মঞ্চে আহ্বান করব এতক্ষণ যার অপেক্ষায় অপেক্ষমান ছিলাম, জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের প্রধান পরিচালক, বর্তমান সময়ে জাগরণী কণ্ঠশিল্পী আবু সুফিয়ান মঞ্চে আসছেন। আপনাদের সকলের প্রিয় মুখ, প্রিয় কণ্ঠ, জাগরণী কণ্ঠশিল্পী আবু সুফিয়ান।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আল হাদী মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।